আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত কনফারেন্স অব পার্টিস উনত্রিশ এর ফাঁকে এ পর্যন্ত বিশ জন বিশ্ব নেতার সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈশ্বিক জলবায়ু পরিবর্তন সম্মেলনের প্রথম দিনে ব্যস্ত সময় পার করেছেন প্রধান উপদেষ্টা। সম্মেলনের ফাঁকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং তুর্কি ফার্স্ট লেডির সঙ্গেও সাক্ষাৎ করেছেন অধ্যাপক ইউনূস। প্রেসিডেন্ট এরদোয়ান দুই হাজার ছয় সালে নোবেল শান্তি বিজয়ী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান। সেই সঙ্গে গভীর সংস্কার ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যাত্রায় বাংলাদেশকে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দেন। অধ্যাপক ইউনূস তুর্কি প্রেসিডেন্ট দম্পতিকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। তারেক রহমান, Padma Times.